হ্যালো গাইস, এই বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা থেকে কিভাবে ডিম বেরিয়ে মানুষের বাচ্চা রূপান্তরিত হয়েছে। দেখতে পাচ্ছেন রেল লাইনের একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই বাচ্চা ডিমগুলি। এই ডিম থেকে এক একটি বাচ্চা মানুষের বাচ্চা বেরোচ্ছে। এই মানুষের বাচ্চা যেগুলি দেখতে পাচ্ছেন যে কত বড় বড় হয়েছে, কতগুলো বাচ্চা রয়েছে। সত্যি অবাক করা কাণ্ড। আমেরিকার এক ডিস্টুপাইস গ্রামে এই ঘটনাটি ঘটেছে। সত্যি অবাক করা কাণ্ড যে এত মুরগির ডিমের বাচ্চা থেকে যে মানুষের বাচ্চা রূপান্তরিত, সত্যি এক অভূতপূর্ণ আশ্চর্যজনক ঘটনা। এই ঘটনাটির মাঝখানে যে বেশ কিছু সায়েন্টিস্ট রয়েছে যারা পর্যালোচনা করছেন যে কীভাবে এটা করলো, কীভাবে এইভাবে হলো, যেটা মুরগির ডিমের থেকে কীভাবে মানুষের বাচ্চা হতে পারে। সত্যি অবাক করা কাণ্ড। ছবিগুলো দেখে আমি অভূতপূর্ণ হয়েছিলাম। অনেকে ভেবেছে এটা কি সত্যি রিয়েল না এটা মিথ্যে ফেক। অর্থাৎ আমার মনে হচ্ছে এটা ফেক হতেও পারে, আবার রিয়েল হতেও পারে, কারণ এটার ভিডিও সত্যতা যাচাই আমরা করিনি, ছবির যাচাই সত্যতা আমরা করতে পারিনি। আমরা দেখছি এই ভিডিওটা চলছে, এই ছবি নিয়ে ভিডিও ভাইরাল হয়ে রয়েছে, সেই উপলক্ষেই আমরা ভিডিওটা বানিয়েছি। তাই আপনাদের মাঝে এই ভিডিওটা তুলে ধরলাম। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও, লাইক শেয়ার কমেন্ট করে দাও।